Hello guys, welcome back to my new blog. আজকে আপনাদের নরসিংদীর একটা ফলের বাগান পরিদর্শন করে দেখাবো। অনেকে এই ফলটা সম্পর্কে অবগত, আবার অনেকে এই ফলটাকে একদমই চিনেন না। তো চলুন আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই নরসিংদীর বিখ্যাত লটকন বাগান। বেসিক্যালি নরসিংদীর কলা অনেক বিখ্যাত, তবে এর পাশাপাশি এখানকার লটকনও সারা দেশে বিখ্যাত। নরসিংদীর প্রায় সব এলাকাতেই কম বেশি লটকন গাছ রয়েছে, বাগান রয়েছে। আমি যে বাগানটাতে গিয়েছিলাম এই বাগানটার লটকনগুলো এখনও পুরোপুরি পাকে নাই, মানে খাওয়া যাচ্ছে বাট পুরোপুরি যে বাজারজাতকরণের জন্য যে পাকবে ওইরকম পাকে নাই। এখানে যাওয়ার পরে আমার ভাই, কাজিন ওরা সবাই হচ্ছে লটকন টুকানো শুরু করে দিয়েছিল। যে লটকনগুলো হালকা হালকা পেকেছিল, ঝড় তুফানে সেগুলো নিচে পড়ে গেছিল, তো ওগুলো ভালো ছিল, একদম ফ্রেশই ছিল। আমি আপনাদের পুরো বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু অত বড় না, আবার অত ছোট না, মাঝারি সাইজ। এই গাছগুলোর বয়স হচ্ছে সতেরো বছর। আপনাদের দেখাতে দেখাতে আমি টুপ করে একটা লটকন গাছ থেকে ছিঁড়ে ফেলছি, মালিক দেখে নাই। ওটা বেশ টক ছিল, কারণ যেহেতু বললাম এটা পরিপক্ক হয়নি। মালিক আমাদেরকে পুরো লটকন বাগানটাও ঘুরে ঘুরে দেখাচ্ছিল আর বলতেছিল যে কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়। এখানে উনি চারা গাছও সেল করতেছিল, তো আমরা চারা গাছ দেখতেছিলাম যে কোন চারা গাছটা আমরা নিতে পারি। আমরা একটা চারা গাছ সিলেক্ট করে কিনে নিয়েছিলাম বাড়ির জন্য। আপনারা চাইলে বাড়ির ছাদ বাগানের জন্য লটকন গাছ সিলেক্ট করতে পারেন, তবে এর ফল আসতে প্রায় দুই থেকে তিন বছর টাইম লাগে। লটকনের স্বাদ টক মিষ্টি হওয়াতে প্রায় সবারই এটা পছন্দের তালিকায় থাকে। আপনাদের সুবিধার জন্য আমি ওনাদের নাম্বার এখানে দিয়ে দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পেজে like comment করে পাশেই থাকবেন।